সামিত সোম আর Sulivan ব্রাদার্সকে নিয়ে এই মুহূর্তে খুব আলোচনা হচ্ছে যে কত দ্রুত আমরা তাদেরকে বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে দেখতে পাবো, ফুটবল ফেডারেশন কত দ্রুত কাজ করে, এইসব বিষয় নিয়ে। কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে FIFA র নিয়মটা কি, Sulivan ব্রাদার্সকে পাওয়ার জন্য আসলে কি করতে হবে? কারণ তার বাবা মা কেউই আসলে বাংলাদেশি নন, দাদা দাদির সূত্রে তারা বাংলাদেশি বংশোদ্ভূত। আবার সামিত সোমের ক্ষেত্রে খানিকটা সুবিধা আছে, তার বাবা মা সরাসরি বাংলাদেশি। এই ব্যাপারগুলো নিয়ে আসলে FIFA র নিয়মটা কি বা নিয়ম কি বলে, কত দ্রুত পেতে পারি বা কি প্রসেসে আগাতে হবে, এই বিষয় নিয়ে কথা বলেছি এর আগে বাংলাদেশে যিনি আপনার তারিক কাজী বলেন, এলিটা কিংসলে বলেন, নবাব বলেন, যাদের এই প্রসেসগুলোর সাথে সরাসরি জড়িত ছিলেন আহমেদ সাহেব, এই বিষয়টা নিয়ে অভিজ্ঞ ফুটবল বিশ্লেষক, সঙ্গে হচ্ছে FIFA বা AFC র নিয়ম কানুনগুলো তিনি খুব খুঁটিনাটি ভালো জানেন আমার বা আপনার চেয়ে।
অ্যাকচুয়ালি পসিবল। তার কারণ হচ্ছে যে FIFA র যে রেগুলেশন আছে, সেই রেগুলেশনে বাবা মারও যেরকম হচ্ছে একটা পয়েন্ট আছে যে বাবা মার পাসপোর্ট বা বাবা মার জন্ম নিবন্ধন সার্টিফিকেট থাকলে তাহলে ব্লাড রিলেটিভ অনুসারে থাকতে পারবে। সেরকম ভাবে ওটা এক্সটেন্ড করেছে দাদা দাদি পর্যন্ত বা নানা নানি পর্যন্ত। সো গ্র্যান্ড প্যারেন্টসও এখানে ইনক্লুডেড। সো এখন যদি কুইন Sulivan বা অন্য যে কোনো প্রবাসী বাংলাদেশি প্লেয়ার, তা সে যদি হচ্ছে তার দাদা দাদি যদি বাই ব্লাড রিলেটিভ আর কি এভাবে করে যদি থাকে, সেক্ষেত্রে হচ্ছে তারা বাংলাদেশের এই ন্যাশনালিটি চেঞ্জের জন্য অ্যাপ্লাই করতে পারবে।
এখন যেটা হচ্ছে যে ওদের আমরা যতদূর জানি সম্ভবত Sulivan ব্রাদারের কারোর কোনো পাসপোর্ট নেই। মানে প্রথম স্টেপটা আসলে কি হবে বা কি হওয়া উচিত? প্রথমত তাদের রাজি থাকা বা তাদের সম্মতি যে আমরা খেলতে চাই, এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। দেন আসলে প্রসেসটা কি হবে বা কিভাবে?
প্রথম আসলে যেটা আপনি বললেন যে ফার্স্ট প্রায়োরিটিটা হচ্ছে যে তারা চায় কি চায় না, এবং তারা কি চায় যে কি চায় না এটা আসলে ডিপেন্ড করবে তখনই এবং বোঝা যাবে তখনই যখন তারা হচ্ছে অ্যাকচুয়ালি পাসপোর্টটা বানাবে। পাসপোর্টটা বানানোর মাধ্যমেই তারা হচ্ছে বুঝাতে পারবে যে তারা আসলে এখানে খেলতে চায়। তো ধরেন যে এখন ফার্স্ট স্টেপ ওইটাই যে তাদের ইচ্ছা, এবং ইচ্ছাটা একটা প্রপার একটা কনক্লুশন দেওয়াটা হচ্ছে আপনার একটা পাসপোর্ট তৈরি করার মাধ্যমে। পাসপোর্টটা তৈরি করার পরে এরপরে যে জিনিসটা হবে যে তারা হচ্ছে বাংলাদেশের ফুটবল ফেডারেশনের সাথে কথাবার্তা বলবে, এবং সেই ফুটবল ফেডারেশনের সাথে কথাবার্তা বলার পরে তারা হচ্ছে কাগজপত্র সামনে আঁকায় নিবে। আপনার হচ্ছে একটা ছাড়পত্র লাগবে আপনার যে যে অ্যাসোসিয়েশনে আছে সেই অ্যাসোসিয়েশন থেকে। এরপরে বেসিক্যালি BFF কে একটা চিঠি লিখতে হবে FIFA বরাবর, যেখানে কিনা তারা বলবে যে প্লেয়ারটা ন্যাশনালিটি চেঞ্জ করতে যাচ্ছে, এর জন্য রিকোয়েস্টটা করবে।
এখন কুইন Sulivan বা তার ভাইয়ের ব্যাপারে যেটা, তারা এখনো আমেরিকার ন্যাশনাল টিমে খেলেনি, এইটা কি খানিকটা বাড়তি সুবিধা কিনা? যদিও এজ লেভেলে বোধহয় কুইন Sulivan আন্ডার 21-এ খেলেছে এরকম।
একদিক দিয়ে সুবিধা, কিন্তু আমি বলবো যে সব ক্ষেত্রেই যে জিনিসটা বলবো যে প্লেয়াররা যেটা চেষ্টা করে, যারা কিনা এখন ধরেন যে অনেক হাই লেভেলের র্যাঙ্কিং এর দেশে আছে, তো তারা চেষ্টা করে যে শেষ মুহূর্তে, লাইক ফর এক্সাম্পল হামজাও যেরকম ফার্স্টে চেষ্টা করেছে ইংল্যান্ডের হয়ে খেলতে, তারপর যখন সেটা পসিবল হয়নি পরে সে বাংলাদেশে চেঞ্জ করেছে, এবং এটাতে দোষের কিছু নাই, সেটা সে তার অপশন যেহেতু আছে সে পিক করতেই পারে। কিন্তু এই ক্ষেত্রে আমি যেটা বলবো যে বেটার হচ্ছে যে 21 বছর হওয়ার আগেই যদি বাংলাদেশের পাসপোর্টটা সে করে রাখে, তাহলে পরবর্তীতে যখন তার বয়স 26 বা 27 হবে, সে যদি তখন চিন্তা করে তাহলে অ্যাপ্লিকেশন করাটা BFF এর জন্য ইজি হবে। এটা কারণটা হচ্ছে যে FIFA র এই যে ন্যাশনালিটি চেঞ্জের যে লসটা, এই লসটা বেসিক্যালি আপনার হচ্ছে ইমপ্লিমেন্ট হয়েছে 18ই সেপ্টেম্বর 2020-এ। সো 18ই সেপ্টেম্বর 2020-এর আগে আহ, আহ, যারা হচ্ছে বিভিন্ন ন্যাশনাল টিম খেলে ফেলেছে, তো তাদের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, কিন্তু 18ই জানুয়ারি 2020-এর পরে যারা ন্যাশনাল টিমে খেলবে তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা হতে পারে। সেটা হচ্ছে যে আপনার যখন তার 21 বছর বয়স হওয়ার আগে যদি দুইটা ন্যাশনালিটি পাসপোর্ট থাকে, তখন অ্যাপ্লিকেশনটা প্রসেস করাটা মাচ ইজিয়ার হবে। এখন হ্যাভিং সেইড that, আপনার হচ্ছে এখানে হামজা আর সামিত সোমের ব্যাপারটাও আসে। হামজা সামিত সোমের ব্যাপারটা হচ্ছে যে তারা দুইজনই 2020 সালের জানুয়ারি মাসে সর্বশেষ, আমি সামিত সোমেরটা বলতে পারি যে 16ই জানুয়ারি 2020 সালে সম্ভবত হচ্ছে সে আর কি লাস্ট খেলেছিল ন্যাশনাল টিমের হয়ে, দুইটা ম্যাচ ওই টাইমটা।
জি।
তো সেটা ছিল হচ্ছে 18ই সেপ্টেম্বর 2020-এর আগে। সো 18ই সেপ্টেম্বর 2020-এর আগে যে যারাই খেলেছিল কিনা তারা এই লয়ের মধ্যে পড়ে না। তো সেই ক্ষেত্রে যেহেতু সে যদি সামিত সোম যদি এখন এই এসে পাসপোর্ট বানায় এবং সে যদি অ্যাপ্লাই করে, তাহলে ওই রুলটা এত কঠিন হবে না সামিত সোমের জন্য। তার জন্য জিনিসটা অনেক সহজ হবে যে যেহেতু তার বাবা মার পাসপোর্ট বাংলাদেশি আছে এবং সে হচ্ছে কানাডিয়ান ন্যাশনাল টিমে খেলে থাকলেও যেহেতু সে বাংলাদেশের পাসপোর্ট নিয়েছে এবং যদি ছাড়পত্র পায় কানাডিয়ান ফেডারেশন থেকে, তাহলে ব্যাপারটা খুবই সহজ হয়ে যাবে। সো কুইন Sulivan দের, Sulivan ব্রাদার্সের ক্ষেত্রে আমি যেটা বলবো যে এখনই পাসপোর্টটা করে রাখলে ভালো, তারা এখন না খেলুক, পাসপোর্টটা থাকুক। পরবর্তীতে যখন তাদের মনে হবে যে না, তাদের বাংলাদেশে চেঞ্জ করাটা দরকার, তখন তারা বাংলাদেশে চেঞ্জ করুক। এতে ওই FIFA ল অনুযায়ী যখন দেখবে যে 21 বছর বয়সের আগে তারা পাসপোর্টটা তৈরি করে রেখেছে, সেই ক্ষেত্রে একটা জিনিস সুবিধা হয়ে যাবে।
কিন্তু কুইন Sulivan এর বয়স সম্ভবত 21 পার হয়েছে, 21 মানে 21 পার হয়ে এখন সে 22-এ চলছে।
আচ্ছা, একুশ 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 পার হলে সেক্ষেত্রেও অপশন আছে, কিন্তু সেই ক্ষেত্রে যে জিনিসটা হয় যে আরও অনেক বেশি রাস্তাটা অনেক সরু হয়ে যায়, কিন্তু সেখানেও যে আহ, আহ, মানে সম্ভব না তা না। সেখানে বিভিন্ন রকমের প্রমাণাদি তথ্য উপাধি দিলেও হয়ে যাবে। সো যে কোনো প্লেয়ারই তার জীবদ্দশায় যে কোনো একবার হচ্ছে ন্যাশনালিটি চেঞ্জ করার অধিকার রাখে। তো সেই ক্ষেত্রে কোনো না কোনো রাস্তা ওইখানে আছেই এবং একটা ক্লজ আছে, 9 নম্বর ক্লজ, সেটার বিভিন্ন ধারা উপধারা আছে। তো সেটা সুযোগে চলে আসতে পারবে, যেহেতু তার দুইটা এখানে পজিটিভ সাইড থাকবে। এক হচ্ছে তার পাসপোর্ট যদি বাংলাদেশি হয়, আর তার দাদা দাদি বা বাবা মার যদি পাসপোর্ট বাংলাদেশি হয়, তো সেই ক্ষেত্রে জিনিসটা সহজ।
আর সামিত সোমের ব্যাপারে, সামিত সোম যে যেটা বললেন যে আপনি একেবারে নির্দিষ্ট তারিখ ধরে ওই সময়ে যখন কানাডা ইয়েতে খেলেছে, দলে খেলেছে, এখন সামিত সোমের যতদূর জানি তার পাসপোর্ট এখনো বাংলাদেশি পাসপোর্ট নাই। যদি পাসপোর্ট করায় আসলে ওর প্রসেসটা হতে কতটা সময় লাগতে পারে, বা ও যদি নিজের সময়, একটা দেখলাম যে ও বোধহয় 2-3 সপ্তাহ সময় চেয়েছে, এর মধ্যে সে একটু পরিবারের সাথে বা বন্ধু বান্ধবদের সাথে কথা বলে সিদ্ধান্ত নেবে, মানে ও যদি পজিটিভ সিদ্ধান্ত নেয়, মানে ওর ব্যাপারটা টোটাল প্রসেস হতে কিরকম সময় লাগতে পারে?
হুম। সামিত সোমের যেই জিনিসটা আমি যতটুকু মানে শোনা কথা, it's not আমি 100% কনফার্ম, আমি যতটুকু জানি যে সে বাংলাদেশিও হতে পারে, আবার আরেকদিকে হয়তো ইন্ডিয়ান ন্যাশনালিটিরও হয়তো একটা পসিবিলিটি আছে। তো যাই হোক, মেবি এটা তাদের ফ্যামিলি ইন্টারনাল ডিসকাশন, তারা ডিসকাশন করে যদি সামিত সোম রেডি হয়, রাজি হয়, তাহলে তো খুবই ভালো। বাট ইন জেনারেল রাজি এবং পেপার ওয়ার্ক এর উপর ডিপেন্ড করে বেসিক্যালি যে কি হবে। সো এখানে পেপার ওয়ার্ক যত স্ট্রং হবে এবং যে আবেদনটা যখন করবে BFF, সেই চিঠিটা যতটুকু আর কি অ্যাকুরেটলি হবে, মানে আপনার যে চাওয়া পাওয়া সেটার সাথে যে আপনি যে এক্সট্রা কাগজগুলো দিবেন, লাইক ফর এক্সাম্পল পাসপোর্ট বলেন, তার বাবা মার পাসপোর্ট বলেন, অন্যান্য ক্যানাডিয়ান ফেডারেশনের ছাড়পত্র বলেন, বা সে যে খেলেছে তারপরে যে ধারা উপধারাগুলো সে খেলার পরও পাস করে যাচ্ছে, তো এই জিনিসগুলো যত ক্লিয়ারলি চিঠির মধ্যে লেখা থাকবে, I think এটা যে হতে খুব একটা বেশি সময় লাগে তা না। কারণ হচ্ছে যে আপনার FIFA র যে প্লেয়ার স্ট্যাটাস কমিটি, এরা হচ্ছে একটা কমিটি অবভিয়াসলি এবং একটা ডিভিশন হিসেবে কাজ করে, তারা অলরেডি কাজ সবসময় চলমান থাকে। সো এটা আপনার আসলে যত আপনি অ্যাকুরেটলি দিবেন, তত যত তাড়াতাড়ি তারা সহজে বুঝতে পারবে, অ্যান্সার তত তাড়াতাড়ি আসবে। এরকম কিছু না যে আমাদের যেরকম অনেক সময় আছে যে আমরা বাংলাদেশ ফুটবল ফেডারেশনে যে কোনো ডিসিশনের জন্য আমরা কমিটির জন্য ওয়েট করি। সো জিনিসটা কমিটি পর্যায়ে যাবে না, এটা ওদের যে ডিভিশন আছে সেই ডিভিশনের রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে পড়লেই সেই ডিভিশন থেকে তাদেরকে ছাড়পত্র দিয়ে দেওয়া হবে।
আমি যতদূর জানি এর আগে আপনি এলিটা কিংসলে বা ফুটবল ফেডারেশন এই ইস্যুতে যখন কাজ করেছে আপনি খানিকটা ইনভলভ ছিলেন বা আপনার অনেক সহযোগিতাও ছিল। তো ফুটবল ফেডারেশনের ক্যাপাবিলিটি, এই যে এখন বাইরের বিভিন্ন প্লেয়ারদের ব্যাপারে কথা হচ্ছে, তো এইরকম জটিলতা নিরসন বা দ্রুত কাগজ চালাচালি, পেপারগুলো প্রপার ওয়েতে যাওয়া দেয়া, এই ব্যাপারটা মানে আমাদের ফুটবল ফেডারেশন কতটা ক্যাপাবল বা এখনো ইয়ে আছে কিনা, মানে আপনার পূর্ব অভিজ্ঞতা থেকে কি বলে?
যখন তারেক কাজীর সময় ছিল তখন এতটা ক্যাপেবল ছিল না, এবং I can understand কেন ক্যাপেবল ছিল না, কারণ তখন 2020 সালে এই রুলসগুলো নতুন এসেছিল, তো ওটাকে বুঝে ওইভাবে রিয়াক্ট অ্যাক্ট করাটাই একটু হার্ড ছিল। বাট ডাউন the line আপনি যদি ধরেন তারেক কাজী, এরপর নওয়াব, তারপর মাহাদিরটা করা হয়েছে, এলিটারটাও অনেক দূর করা হয়ে গিয়েছিল এবং সেটাও প্রপারলি ছিল। এরপর এখন হামজাটা যেহেতু প্রপারলি কমপ্লিট করা হয়েছে, আমি বলবো ইন that sense যে হ্যাঁ, BFF is capable now to do the things, but কত দ্রুত করার জন্য ক্যাপেবল বা কত জটিল প্রক্রিয়াগুলোকে সলভ করার জন্য ক্যাপেবল সেটা আমার এখনো ঠিক জানা নেই। বাট করতে পারে, মানে তারা অলরেডি প্রুফ তো করেছে যে হচ্ছে তিন চারটা প্লেয়ারকে বংশোদ্ভূত এভাবে চেঞ্জ করে। সেই হিসাবে I think খুবই ক্যাপেবল। কারণ হচ্ছে একমাত্র I think Samit Som R Sulivan brothers ছাড়া আমার মনে হয় না অন্য কোনো প্লেয়ারের ক্ষেত্রে এতটা জটিল হবে রাস্তা। বাকি সবার ক্ষেত্রে কেউই হয়তো ন্যাশনাল টিম খেলেনি এবং সবারই হয়তো বয়স এই 21, 22, 23 যাই হোক না কেন, যেহেতু ন্যাশনাল টিম খেলে নেই, I think বাবা মার পাসপোর্ট আর প্লেয়ারের পাসপোর্ট থাকলে ইজিলি জিনিসটা সলভ করা সম্ভব হবে।